তো প্রিয় বন্ধুরা আসসালামু আলাইকুম। যাদের বাজেট কম তাদের জন্য আজকের এই ভিডিওটি। 50-60 থেকে 1 লাখ টাকা পর্যন্ত এখানে আপনারা গরু পাবেন। এবং যে ভাইয়ের গরু আজকে যে ভাইয়ের খাটালে এসছি সেই ভাইয়ের সঙ্গে আগে আলাপ পরিচয় রাখবো আপনাদের সামনে, তারপরে এখানে যা কালেকশন আছে সব দেখাবো। ভাই আপনি তো আমার সামনে আসুন, আপনার নামটা আগে বলুন, কি নাম আছে আপনার?
মোহাম্মদ হাবিব গাজী।
মোহাম্মদ হাবিব গাজী। আপনার বাড়ির ঠিকানা?
আমার বাড়ি হরিনারায়ণপুর পঞ্চায়েত থেকে 1 মিনিট লাগবে।
দক্ষিণ বারাসাত হরিনারায়ণপুর গ্রাম পঞ্চায়েতের পিছনে আপনার বাড়ি।
হ্যাঁ,
আপনার কাছে আছে মোট কালেকশন কটা?
10 পিস।
10 পিস। যে 10 পিস আপনার কাছে আছে, কেমন বাজেটে আপনার কাছে আছে একটু বলবেন?
50 থেকে 1.10 পর্যন্ত আছে।
50,000 টাকা থেকে 1,10,000 টাকা পর্যন্ত আপনার কাছে কালেকশন আছে।
1.10 পর্যন্ত। হ্যাঁ হ্যাঁ,
তো চলুন আমার দেখান। তো বন্ধুরা ভিডিওর সঙ্গে থাকো। যে 50,000 টাকার গরু আগে আমি আপনার দেখাবো। এইটা কি বলছেন বলুন?
এরকম 50, 3 মণ ওজন আছে গায়ে।
হ্যাঁ, এইটা বাঁচা গাই এবং দাম চাইছেন 50। আচ্ছা, আমি আগে আপনাকে একটা কথা বলি, আপনি যে 50-এর দাম চাইছেন মানে ফিক্স দাম না একটু কমবে?
না, কম বেশি আছে।
একটু কমবে মাশাল্লাহ। একটু ঘোরান না হালকা, আমার দিকে একটু ঘুরিয়ে দিন মাশাল্লাহ। আর আমি ভিডিওর প্রথম থেকে বলছিলাম যে যাদের বাজেট কম আজকের এই ভিডিওটি শুধু তাদের জন্য হতে চলেছে। এখনও যারা গরু কেনেননি তো আমি বলবো আপনারা এই খাটালের যা কালেকশন আমি দেখাবো আপনারা ভিডিওর সঙ্গে থাকুন, অবশ্যই আপনাদের মাশাল্লাহ পছন্দ হয়ে যাবে। আচ্ছা, এটা আপনার কাছে আছে কতদিন একটু বলবেন?
আমার কাছে আছে 8 মাস।
8 মাস। মাশাল্লাহ, খুব সুন্দর কালেকশান, ছোট ছোট শিং, একটু দেখাই আমি আপনাদের। একটু ঝুটে হাত দিন দেখি, একটু পাতায় হাত দিন দেখান। মাশাল্লাহ, খুব সুন্দর কালেকশান। আসুন, এটা কি বলছেন বলুন? 4 মণ হবে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো বলছে এটা আছে ওজন 4 মণ। আচ্ছা, এর কি দাম চাচ্ছেন একটু বলুন?
এর দাম চাইছি 65।
65। এটা আপনার কাছে আছে কতদিন?
আমার কাছে আছে 8 মাস।
8 মাস। তো দেখানো বন্ধুরা মাশাল্লাহ খুব সুন্দর কালেকশান, খুব সুন্দর।
এটাও 50, এটা বয়েল আছে।
এটা বয়েল মাশাল্লাহ মাশাল্লাহ।
হ্যাঁ,
তা আপনার কাছে গাবি কটা আছে আর বয়েল কটা আছে বলুন?
গাভি 9 পিস আছে, বয়েল 1 পিস আছে।
এই এক পিস, এই একটাই বয়েল?
হ্যাঁ,
আচ্ছা, বলছে 9 পিস গাবি আছে এবং আমার সামনে আমি আপনাকে দেখাচ্ছি এই একটাই বয়েল। এর কি দামটা চাচ্ছেন?
এর দাম 50।
50। এর ওজন কি হবে?
এর ওজন ওই 3 প্লাস হবে।
আচ্ছা, 3 মণের একটু বেশি হবে আপনি বলছেন।
হ্যাঁ হ্যাঁ,
তো দেখাই আমি আপনাদের। তো এইরকম মাঝারি বন্ধুরা আমি আপনাদের কি বলবো, যারা এইরকম মাঝারি গরু ভাবছেন যে নেবো পাচ্ছেন না, তা আমি বলবো আপনারা এই ভিডিওটি তাদের জন্য শেয়ার করবেন। যারা গরু পাচ্ছে না, হয়তো ভাবছেন যে এইরকম কালেকশন কোথায় আছে, তো বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করবেন।
আর এটা কি বলছেন? এইটা 6 মণ ওজন আছে।
এটা 6 মণ ওজন আছে।
এটা কি জাত আছে? এটা
এটা হরিয়ানা।
হরিয়ানা। ওজন বলছেন 6 মণ, কিন্তু আমার মনে হচ্ছে যে দাদা 6 মণ হবে না।
হ্যাঁ হ্যাঁ, 6 মণ হবে।
6 মণ হবে? যাই হোক, আপনি বলছেন 6 মণ হবে, আমার জন্য একটু সন্দেহ লাগছে। তো যাই হোক, যা আছে এই আছে। একটু দেখাই আপনাদের সামনের ফেসটা, পাতাও ভালো আছে। আচ্ছা, এর দামটা কি আছে বলুন?
এটা বাঁজা গাই 1,10,000।
বাঁচা গাই 1,10,000, মানে দাম দক্ষিণা করলে একটু কমবে তো, মানে 1 লাখে হয়ে যেতে পারে বা 90 হয়ে যেতে পারে।
হ্যাঁ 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 হ্যাঁ
যেটা কাস্টমার সঙ্গে আপনার যে ভাইরা নেবে সে ভাইয়ের সঙ্গে আপনাদের যে দাম দক্ষিণা হয় ও কমবে।
হ্যাঁ হ্যাঁ।
তো দেখে নাও, দাম চাইছে 1,10,000। এটা কি দাগ? একটু আমাদেরকে আসুন, এটা দেখান, এটা কি আছে? এটা কি কাটা দাগ আছে?
না না, এটা এই বের করেছিলাম একটুখানি, হয়তো পানি চলে গেছে।
ও আচ্ছা আচ্ছা, রং লেগেছে, মানে ফ্রেশ, পুরো ফ্রেশ গরু।
হ্যাঁ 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 হ্যাঁ।
যাই হোক, তো দেখে নাও বন্ধুরা, আপনাদের পছন্দ হয়ে যাবে আর আপনারা পছন্দ করুন। আমি এখানে যে 10টি কালেকশান আছে আমি আপনাদের এক এক করে দেখাচ্ছি আমি, আর আপনারা পছন্দ করুন। এর গলার পাতাটা খুব সুন্দর মাশাআল্লাহ, দেখতে পাচ্ছ বন্ধুরা, দেখতে পাচ্ছ গলার পাতাটাও খুব সুন্দর, খুব সুন্দর গলার পাতা আছে এবং সামনের কাটিংটাও খুব সুন্দর। একটু পেছন সাইডটা আমি আপনাদের দেখাই আমি, মাশাআল্লাহ পেছন সাইডটাও খুব সুন্দর। আচ্ছা, এইটা কি আছে বলুন? এটা কি
এটা হরিয়ানা বলে, তবে হরিয়ানা না তো,
হরিয়ানা বলে সবাই, কিন্তু এটা হরিয়ানা তো নয়।
আমি সঠিক জানি না তো।
যাই হোক, মোটামুটি এটা খুব ভালো কালেকশান, এটাও খুব সুন্দর কালেকশান। দেখাই আপনাদের আমি, দাম তো অবশ্যই জানাবো আমি।
সামনে
আচ্ছা, এর ওজনটা কি আছে একটু বলবেন, কিন্তু সঠিক ওজন বলবেন। আপনার কাছে যা ওজন আছে, আপনি যা জানেন সেটুকুই বলবেন, বেশি বলবেন না, কম বলবেন না। ওজনটা কি আছে বলুন?
5-এর মধ্যে থাকবে, 6.5-এর উপর থাকবে।
আচ্ছা, 4.5 মনের উপরে আছে, ধরো আমি 4.5 মন ধরলাম। দাম কি চাইছেন এটা?
এটা দাম 90।
90 চাইছেন, দাম দক্ষিণা করলে কমবে।
হ্যাঁ হ্যাঁ, 2-1 হাজার কমবে, এগুলো তো গায়ে গায়ে।
মাশাল্লাহ মাশাল্লাহ। এটা আছে আপনার কাছে কতদিন?
8 মাস।
এটা 8 মাস আছে। দাম চাইছি 90, দাম দক্ষিণা করলে দাদা বলছে কমবে। একটু গলার পাতাটা দেখান। মাশাল্লাহ, খুব সুন্দর ছিনে আছে, একটু ছিনে দেখান। মাশাল্লাহ, খুব সামনে সুন্দর ফেস আছে, খুব সুন্দর কাটিং।
আচ্ছা, আপনার কাছে যা আছে আরও কি তৈরি হবে, বাড়বে কি মনে হয়?
হ্যাঁ, একটু বাড়লে বাড়তে পারে।
একটু বাড়লে বাড়তে পারে। এটা কি বলছেন? এটা তো একদম সবথেকে ছোটো, এর দাম কত হবে?
হ্যাঁ,
30,000 টাকা হবে নাকি? সঠিক দাম বলুন, কি চাইছেন এটা?
সঠিক দাম 31 হলে হবে।
31,000 টাকা দাম চাইছেন। ওজন কেমন হবে?
ওজন হবে 2 মণ।
2 মণ। 2 মণে বেশি হবে না কম হয়? ভালো করে বলুন।
না না, বেশি হবে না।
2 মণ। একটু ঘোরান না, একটু ঘোরান, হ্যাঁ একটু ঘোরান। তো দেখো না বন্ধুরা, 31,000 টাকার গরু। আপনারা সবসময় বলেন যে কম দামে গরুর ভিডিও করেন, তো আজকের আমি আপনাদের সামনে এই ভিডিওটি নিয়ে এসেছি। এটা কি বলছেন? এটাও তো খুব ছোট, এর কি দাম আছে?
হ্যাঁ, এটা 2 মণের একটু বেশি হতে পারে।
এটা 2 মণের একটু বেশি হতে পারে।
হ্যাঁ হ্যাঁ, দাম 35।
আচ্ছা, এর দাম কি চাইছেন একটু বলুন? 35। এর দাম চেয়েছে 31, আর এটার দাম চাইছে 35। একটু ঘোরান। তো এখানে আমি এতক্ষণ আপনাদের যা দেখাচ্ছিলাম, এখানে 10 পিস আছে নাকি আরও ভেতরে আছে?
আর ভিতরে আছে 10 পিস।
ও, ভেতরগুলো নিয়ে 10। আচ্ছা, তো এখানে আমি এতক্ষণ আপনাদের যা দেখাচ্ছিলাম, তো আরও কালেকশান আছে, আমি দেখাবো। খাটালের ভিতরে, ছোট্ট খাটালের ভিতরে আরও কালেকশান আছে। এখানে আমি আপনাদের এতক্ষণ দেখাচ্ছিলাম যে কেমন ওজন, কেমন দামে ছাড়বে, সব কিছু আমি আপনাদের জানাচ্ছিলাম। তো খাটালের ভিতরে আছে, তো আমি আপনাদের নিয়ে যাব, সেই খাটালের ভিতরে দেখাবো। আচ্ছা, আমি একটা কথা আপনাকে জিজ্ঞাসা করি, আপনার গরু দেখে যদি কেউ পছন্দ করে যদি আপনার কাছে আসে, আপনার তো এখানে যা বাজেট 30,000 থেকে শুরু করে 1,10,000 পর্যন্ত আপনি বলছেন যে আমার কাছে কালেকশান আছে।
হ্যাঁ হ্যাঁ
তো আমার মনে হয় যে আপনার কাছে খুব সুন্দর কালেকশান আছে।
জি,
যাদের 30,000 টাকা বাজেট তারা গরু কিনতে পারবেন, যাদের 50,000 টাকা বাজেট তারা গরু কিনতে পারবেন, এবং যাদের 80, 90, 1 লাখ টাকা পর্যন্ত বাজেট তারাও গরু কিনতে পারবেন।
হ্যাঁ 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 হ্যাঁ
তো ঠিক আছে, তো ভিডিওর সঙ্গে থাকো। দাদা আমাকে নিয়ে যাচ্ছে ওনার খাটালে, যে আরও এখন যে কালেকশানগুলো খাটালের ভিতরে আছে, তো অবশ্যই আমি আপনাদের দেখাবো এবং কেমন দাম চাইছে আপনাদের সামনে তুলে ধরবো দাম নিয়ে। তো এটাই হচ্ছে দাদা ছোট্ট খাটাল। এটা কি গাবি তো?
হ্যাঁ,
আচ্ছা, এটা কি গাবি আছে আপনার কাছে?
পাঞ্জাব।
পাঞ্জাব বলছেন, এটা পাঞ্জাব।
হ্যাঁ,
আর এটা কি বলছেন? এটা
এটা ওই হরিয়ানা বলে।
হরিয়ানা। একটু তুমি আমার দিকে আসুন, একটু সাইডটা ঘোরান। হ্যাঁ, একটু সাইডটা ঘোরান। এটা তো অনেক মোটা,
হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ, এটা খুব সুন্দর মোটা সোটা আছে, মানে ভালো তৈরি আছে।
7 মণ ওজন আছে।
7 মণ ওজন বলছেন।
হ্যাঁ, 7-এর আপ হবে।
একটু গোলার পাতাটা দেখান, গোলার পাতা খুব সুন্দর পাতা আছে দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ, খুব সুন্দর গোলার পাতা দেখতে পাচ্ছ। আর ঝুঁট দেখান, ঝুঁটটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটার দাম আপনি কি চাইছেন, মানে কেমন দাম চাইছেন বলুন?
ওটা ওটা 1.20 হলে হবে।
এইটা কি বল দাম চাচ্ছেন? এইটা এটা 1.20 আর এটা 1.20।
1.20, 1.20। হ্যাঁ
তো খাটালের ভিতরে যে দুটি গাভী এখন আছে, মানে এর দাম চাইছে 1.20, এটা 1.20 আর এটাও বলছেন 1.20।
হ্যাঁ হ্যাঁ,
এটা ওজন কেমন হবে?
7 মনের উপর আছে।
7 মনের উপরে। এটাও কি তাই হবে?
হ্যাঁ
এটাও তাই। আচ্ছা, 1.20 আপনি দাম চাইছেন, সঠিক দাম 1.20 ছাড়বেন না কমবে?
হ্যাঁ, সঠিক দাম হলে 1.25 10-এ ছেড়ে দেবো।
আচ্ছা, একটু দাম কমবে।
হ্যাঁ হ্যাঁ,
তো 1.20 করে দাম চাইছে, তো বলছে আমি দাম অবশ্যই একটু কমে ছেড়ে দেবো যদি কারো পছন্দ হয়।
বাইরে একটা আছে।
এদিকে একটা আছে, আসুন দেখান আমাকে।
হ্যাঁ,
সুপার সুপার কালেকশান এবং খুব সুন্দর সুন্দর দাম, অল্প দাম, অল্প যাদের বাজেট, যাদের অল্প বাজেট আছে অবশ্যই আপনারা এখানে আসতে পারেন। এটা কি বলছেন? মাশাআল্লাহ খুব সুন্দর কাটিং, সিংয়ের কাটিং খুব সুন্দর।
এটাও পাঞ্জাব
এটা পাঞ্জাব
95, 95।
95, দাম চাইছেন আপনি 95,000 টাকা।
হ্যাঁ,
তো এটার দাম চাইছে 95,000 টাকা। আর ঝুঁটটা একবার দেখান না। হ্যাঁ, খুব সুন্দর ঝুঁট।
হেভি বড়।
আর গলার পাতা একবার দেখান, খুব সুন্দর গলা পাতা আছে। দাম চাইছে 95,000 টাকা। আচ্ছা, এর ওজন আপনি কি ধরেছেন বলুন?
এর ওজন ওই 6 মণ হবে।
6 মণ।
হ্যাঁ
6 মনে বেশি হবে না কম হবে? ভালো করে বলুন।
না, বেশি হবে না।
6 মণ হবে, ঠিক আছে, আমি 6 মণ ধরছি।
হ্যাঁ,
দামটা কি চাইছেন বললেন?
95, 95।
95, 95। একটু ঘোরান, একটু ঘুরিয়ে দেখান। আমি এতক্ষণ দেখাচ্ছিলাম যে 10 পিস কালেকশান এই দাদার কাছে ছিল, তার মধ্যে একটি ছোট্ট বয়েল ছিল এবং 9 পিস গাবি আছে ওনার কাছে, গাবি গরু। দাম আমি আপনাদের জানালাম, কেমন ওজন আছে আমি আপনাদের জানালাম। তো আমি বলবো এই ভিডিওটি বেশি বেশি করে আপনারা শেয়ার করবেন, যাদের অল্প বাজেট, যারা গরু খুঁজছেন। তো আমি আর একবার, আমি প্রথম থেকে যে গাবিগুলো দেখাচ্ছিলাম আপনাদের, তো আমি আর একবার দেখাবো। তো আমি আপনাদের দেখাচ্ছিলাম 31,000 টাকার গরু এবং 35,000 টাকার গরু। বাজেট অল্প একদম, কোনো চিন্তা করার আপনাদের কারো কোনো কারণ নেই, চিন্তা করতে হবে না। আপনারা চলে আসুন, এই 35-31 হাজার টাকার গরু আপনারা এখান থেকে সহজভাবে আপনারা দাম দক্ষিণা করে নিতে পারেন। তো এখানে আমি ভিডিওর প্রথম থেকে সব দেখাচ্ছিলাম এইসব গাবিগুলো। চলুন দেখাই আরেকবার। একটা সাদা গাবি, খুব মাশাআল্লাহ খুব সুন্দর গাবি, আমি আপনাদের আরেকবার রিভিউ করে দেখাচ্ছি। মাশাআল্লাহ খুব সুন্দর। এটাও দেখে নাও, এটাও খুব সুন্দর। এই একটা দেখে নাও, আমি আপনাদের আরেকবার দেখাচ্ছি। আর আমি আপনাদের যেটা প্রথমে দেখাচ্ছিলাম, দাম চেয়েছিল 50, মাশাআল্লাহ এটা খুব সুন্দর, এটা বাচি টাইপের গরু।
তো আর ভিডিওটি বন্ধুরা বেশি বড় করবো না, ভিডিওটি এখানেই শেষ করবো। অবশ্যই বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করবেন, আর আমার যারা চ্যানেলে নতুন এসছেন অবশ্যই আমার এই তরফদার ব্লগ ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, অবশ্যই একটু সাপোর্ট করবেন। আগামী দিনে যেন আপনাদের এই রকম ভিডিও যেন আপনাদের যেন সামনে আমি আনতে পারি এবং দাম দক্ষিণা নিয়ে যেন ভিডিও যেন আপনাদের করে সামনে আমি দেখাতে পারি। তাহলে বন্ধু এখানে ভিডিওটি শেষ করছি, আর সবাইকে জানাচ্ছি আসসালামু আলাইকুম। নেক্সট ভিডিও আরেকটি গরু খাটাল থেকে আপনাদের সঙ্গে দেখাবো।